أشهد أن لا إله إلا الله.
সূরা ইউসুফ আলাইহিসসালাম, ধৈর্য, পরীক্ষা ও আল্লাহর পরিকল্পনা। ইতিহাসের পাতায় অনেক কাহিনী আছে, কিন্তু কোরআনে বর্ণিত এক কাহিনীকে আল্লাহ নিজেই বলেছেন আহসানুল কাসাস, সর্বোত্তম কাহিনী। আজ আমরা জানব সূরা ইউসুফ আলাইহিসসালাম, ধৈর্য, পবিত্রতা এবং আল্লাহর নিখুঁত পরিকল্পনার এক অনন্য গল্প। সূরার পরিচয়। সূরা ইউসুফ কোরআনের বারো নম্বর সূরা, নাজিল হয়েছে মক্কায়, মোট আয়াত একশো এগারোটি। আল্লাহ বলেন, আমি তোমার কাছে সর্বোত্তম কাহিনী বর্ণনা করছি। আয়াত তিন। এই সূরা শুধু ইতিহাস নয়, এটি জীবন পরিচালনার নির্দেশনা। ইউসুফ আলাইহিসসালামের স্বপ্ন। একদিন কিশোর ইউসুফ আলাইহিসসালাম তার পিতাকে বলেন, আমি স্বপ্নে দেখেছি এগারোটি নক্ষত্র, সূর্য ও চাঁদ আমাকে সিজদা করছে। আয়াত চার। ইয়াকুব আলাইহিসসালাম বুঝলেন এটি মহান ভবিষ্যতের ইঙ্গিত। তাই তিনি বলেন, এই স্বপ্ন ভাইদের বল না। হিংসা ও ষড়যন্ত্র। কিন্তু হিংসা মানুষের হৃদয় অন্ধ করে দেয়। ইউসুফের ভাইয়েরা বলে, ইউসুফ আমাদের পিতার কাছে বেশি প্রিয়। আয়াত আট। তারা সিদ্ধান্ত নেয় ইউসুফকে কূপে নিক্ষেপ করবে। অন্যায় শুরু হলেও আল্লাহ নীরবে কাজ করছিলেন। মিশরে আগমন ও নতুন পরীক্ষা। এক কাফেলা ইউসুফ আলাইহিসসালামকে কূপ থেকে তুলে মিশরে নিয়ে যায়। দাস হিসেবে বিক্রি হলেও আল্লাহ বলেন, আল্লাহ যাকে চান মর্যাদা দেন। আয়াত একুশ। কিন্তু নতুন শহরে আসে নতুন পরীক্ষা, চরিত্রের কঠিন পরীক্ষা। আজিজের স্ত্রীর প্রলোভনের মুখে ইউসুফ আলাইহিসসালাম বলেন, আমি আল্লাহর আশ্রয় চাই। আয়াত তেইশ। পাপের চেয়ে তিনি কারাগারকে বেছে নেন। কারাগার আমার কাছে বেশি প্রিয়। আয়াত তেত্রিশ। এটাই তাকওয়ার প্রকৃত রূপ। কারাগার থেকে রাজপ্রাসাদে। কারাগারে থেকেও ইউসুফ আলাইহিসসালাম মানুষকে তাওহীদের দাওয়াত দেন। বাদশাহের স্বপ্নের ব্যাখ্যা করে তিনি বলেন, সাত বছর চাষ করবে, এরপর দুর্ভিক্ষ আসবে। আয়াত সাতচল্লিশ। শেষ পর্যন্ত সত্য প্রকাশিত হয়। বাদশাহ বলেন, আজ তুমি আমাদের কাছে সম্মানিত। আয়াত চুয়ান্ন। কারাগার থেকে উঠে এলেন রাজকোষের দায়িত্বে। ক্ষমা ও স্বপ্নের পূর্ণতা। বহু বছর পর ভাইয়েরা তার সামনে দাঁড়ায়। ইউসুফ আলাইহিসসালাম বলেন, আজ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। আয়াত বিরানব্বই। শৈশবের স্বপ্ন পূর্ণ হয়। সূর্য, চাঁদ ও নক্ষত্র সবাই সম্মানের সাথে তার সামনে। আল্লাহ শেষে বলেন, এতে বোধ সম্পন্নদের জন্য শিক্ষা রয়েছে। আয়াত একশো এগারো। সূরা ইউসুফ আমাদের শেখায়, ধৈর্য কখনো বৃথা যায় না। আল্লাহর পরিকল্পনা সর্বোত্তম। পবিত্র চরিত্রই প্রকৃত সফলতা। ক্ষমা মহানদের গুণ।
শেষ কথা, আপনি যদি আজ কষ্টে থাকেন, মনে রাখবেন, কূপ থেকেও আল্লাহ সিংহাসনে পৌঁছে দিতে পারেন। এই ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং ইসলামিক জ্ঞানভিত্তিক ডকুমেন্টারির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।